নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে shortcut একটা রাতের মেনু বানাবো। এক এক সময় হয় দেখবেন আপনার ভাত রুটি দুটোই খেতে মন করে না, বা যদিও বা রুটি খেতে মন করে, রুটির সাথে তরকারিগুলো ঠিক মন করে না, যেই তরকারিটা হয়তো বানানো হয়েছে সেটা আপনার মন করছে না খেতে। সেই রকমই আজকে আমাদের দিন, কিছুই মন করছে না তরকারি দিয়ে খেতে, তাই আজকে এরকম করে বানালাম। তবে এইরকম করে বানালে কিন্তু খেতে বেশ ভালোও লাগে আর বানানো ইজি। তো এইখানে আমি একটা পেঁয়াজ কেটে নিলাম, এটা বানানো হচ্ছে দুজনকার জন্যে। কেটে নিলাম একটা লঙ্কা, লঙ্কাটা আপনারা পছন্দ মতন দেবেন, আমাদের বাড়িতে কম ঝাল খাই বলে একখানাই দিলাম। পেঁয়াজগুলো হাতে করে আরেকটু ম্যাশ করে নেবো, যেগুলো যেগুলো কাটা হয়নি সেগুলো সেগুলো আরেকটু ভালো করে কেটে নেবো। চাকুটা আমার খুব একটা ধার নেই বলতে পারেন, রোজই ভাবি করবো করবো, করা হয়ে ওঠে না। এটা আমার কাটা হয়ে গেল। আর এদিকে আটাটাও আমার মেখে নিয়েছি, এটা হলো একদম গমের আটা, কোনো রকম ময়দা নেই। তবে আটা মাখানোটা আজকে দেখালাম না, আমি অনেকবার দেখেছি আটা মাখানো, সেই জন্যে দেখালাম না। তো রুটি সাইজে এইরকম গোল গোল লেচি কেটে নিলাম। তবে লেচিটা আপনাদের পছন্দ মতন নেবেন, আমি একটু পাতলা পাতলা বানাবো সেই জন্যে একদম যেরকম রুটি লেচি করে সেই রকমই করে নিলাম। সাথে নিয়ে নিলাম ডিম। নিশ্চয়ই এবারে আপনারা বুঝতে পেরেছেন যে আমি রাতের খাবার কি বানাচ্ছি। এখানে দিয়ে দিলাম সামান্য নুন, এরপরে চামচে করে ফাটিয়ে নেব। একটা ডিমের জায়গায় আপনারা দুটো ডিম নিতে পারেন, এটা আপনাদের পছন্দের পছন্দের উপরে। তো এখানে আমি দুটো রুটি বানাবো দুটো ডিম দিয়ে। নিয়ে নিলাম সামান্য তেল, আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যেটা কেটে রেখেছিলাম। তবে এইখানে আপনারা নিজের পছন্দ মতন সবজি দিতে পারেন, যেরকম বাঁধাকপি, ক্যাপসিকাম, পনির, চিকেন সব রকমই দেওয়া যায়। তবে আমি খালি পেঁয়াজ দিয়েই বানাবো। মানে কারো বাড়িতে যদি কোনো সবজি না থাকে তাহলে কিন্তু এটা দিয়েও অসাধারণ লাগবে, সেই জন্যেই আমি দেখাচ্ছি। দিয়ে দিলাম সামান্য সয়া সস, আর সয়া সস দিলাম সামান্য, আর দিয়ে দিলাম অল্প টমেটো সস, দিয়ে দিলাম অল্প গোলমরিচ। দিয়ে খুব বেশি কালো কালো করে ভাজার দরকার নেই, এটা আমার ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। বসিয়ে দিলাম রুটির জন্যে তাওয়া, আর এরপরে রুটিটা বেলে নেব। এটা খুব চটজলদি হয় আর খেতেও বেশ ভাল লাগে, কোনো ঝামেলা ছাড়াই রাতের খাবার হয়ে যায় কিন্তু। এখানে এবারে রুটিগুলো আমি একটু পাতলা পাতলা করে নেব, কেন আমার হাজব্যান্ড বলল মোটা রুটি করো না, তো পাতলাই করতে বললো, তো পাতলা একদম পাতলা পাতলা করব, খেতেও ভাল লাগবে।
তবে আপনারা যদি মনে করেন এটা ময়দা দিয়ে করব, তো ময়দা দিয়েও করতে পারেন। তো আমি একটু আটারই করলাম, কেন রাতে খাবো না। ব্যাস, আর আমি পাতলা করব না, এটা দিয়েই হয়ে যাবে। বেশ খানিকটা পাতলা করে নিয়েছি। এরপরে গরম হয়ে গেছে তাওয়াটা, এর মধ্যে দিয়ে দিলাম। রুটি যেমন করে সেঁকে ঠিক সেইভাবেই সেঁকে নেবো, কোনো রকম আলাদা কিছু না। কত চট জলদি হয়ে যায়। যদি আপনারা এই রকম খেতে পছন্দ করেন তো অবশ্যই এটা বানিয়ে নেবেন। একটা হয়ে গেল, এবার আরেকটা বানিয়ে নেব। ব্যাস, এইটা বানালেই আমাদের হয়ে যাবে। একটা হাজব্যান্ডের, একটা আমার, তাহলেই হয়ে যাবে। তো এটা আমার সেঁকা হয়ে গেছে, এরপরে এটাও নামিয়ে নেবো। এটা কি সুন্দর ফুলে গেছে দেখুন তাওয়ার মধ্যেই। খুব সামান্য দিলাম তেল, বেশি তেলের দরকার নেই। এখানে দিয়ে দিলাম ডিমটা। ডিমটা একটুখানি ছড়িয়ে নেব, যেরকম রুটিটার সাইজ সেরকমই করে নেব। এরপরে উপর থেকে দিয়ে দেবো। এই পর এরপরে আপনারা কিন্তু একদম বুঝে গেছেন আমি বানাচ্ছি আজকে এগ রোল রাতের জন্যে। তো ব্যাস, সামান্য দিয়ে দিলাম, উপর থেকে হালকা তেল দিয়ে দিলাম। এটা আমার ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। আর যে পেঁয়াজের স্টাফিংটা রেখেছিলাম সেটা এর মধ্যেই দিয়ে দেবো। তার আগে দিয়ে দেবো অল্প সামান্য একটুখানি টমেটো সস। তবে টমেটো সসের জায়গায় যদি আপনারা ধনে পাতার চাটনি করেন না, তাহলে কিন্তু এটা কিন্তু খেতে আরও ভালো হয়। তো আমার কাছে টমেটো সস ছিল, তাই টমেটো সস দিয়ে দিলাম। এবারে জাস্ট একদম রোলের মতন এটাকে গোল গোল করে নেবো। তবে জানেন ভীষণ গরম, করতে বেশ অসুবিধা লাগছে। তবে আমি এখানে কোনো টিস্যু পেপার দিয়ে মুড়বো না, কেন কি বাড়িতে খাবো না, তো এটাই এইরকমই ঠিক আছে। আরেকটা আমি বানিয়ে নিলাম, এর মধ্যেও সেম অল্প দিয়ে দিলাম, আরেকটু দিয়ে দিলাম। এরপরে এটা দিয়ে খুন্তি দিয়েই একটুখানি চারিদিকে ছড়িয়ে দিন, আর যতটা পেঁয়াজ আছে সবটাই দিয়ে দেন, বাঁচিয়ে কোনো লাভ নেই। তবে এর মধ্যে আপনারা সয়াবিন দিতে পারেন, সেটাও ভালো হয়। সয়াবিনের বড়িটা হয় না, সেটাও ভালো হয়, সেটাও বেশ ভালো লাগে। তো দেখুন আজকে রাতের খাবার কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেল। ভীষণ গরম ভাই, মুড়তে খুব অসুবিধা হচ্ছে। ব্যাস, এটা খাবো, একটু সস দিয়েই খাবো, কোনো রকম চাটনি বানালাম না। shortcut বানালাম যখন সবই shortcut. শরীর যদি ভালো না লাগে তাহলে এই রকমভাবে বানিয়ে নেন, সবাই খুশি হয়ে যাবে। আর আমি দুটোই বানালাম, একটা হাজব্যান্ডের আর একটা আমার। হাজব্যান্ড বসে আছে এসি রুমে, চলুন যাই দিয়ে দিই। দেখুন এসি চলছে আর এদিকে কম্বল গায়ে দিয়ে বসে আছে। আজকের মতন ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। ধন্যবাদ।